Yellow Tara mantra সুন্দর এবং শান্ত। তিব্বতে তারামাকে মানা হয় এবং জনপ্রিয়তা অনুযায়ী তারামাকে যারা মন থেকে ডাকে, tara maa তাদের দুঃখ, কষ্ট, ভয়, উদ্বেগ সকল কিছু কাটিয়ে দেয়। তারা মায়ের অনেক রূপ আছে। Yellow Tara, green Tara, blue Tara, white Tara, red Tara. আজকে আমি আপনাদেরকে ইয়েলো তারা মন্ত্রের প্রভাবের বিষয়ে বলবো। যারা ইয়েলো তারা মন্ত্রকে জপ করবে, যারা ইয়েলো তারা মন্ত্রকে শুনবে, তাদের মনের থেকে কষ্ট, ভয় এবং উদ্বেগ শেষ হয়ে যাবে। Yellow tara maa সেই ব্যক্তিকে তার জীবনে সকল কিছু দিয়ে থাকে যে ইয়েলো তারা মায়ের মন্ত্রকে স্মরণ করে বা ইয়েলো তারা মায়ের মন্ত্রকে শুনে থাকে। তদুপরি ইয়েলো তারা দেবী দারিদ্রতাকে দূর করে এবং প্রচুর সম্পদ সেই ব্যক্তির জীবনে ঢেলে দেয়। মঙ্গল আনার ক্ষমতা হচ্ছে ইয়েলো তারা মায়ের কাছে। ইয়েলো তারা মন্ত্র জপ করলে সেই মানুষের জীবনে সর্বদা মঙ্গল হয়ে থাকে। অমঙ্গলকে খুব সহজেই শীঘ্রই দূর করে থাকে yellow tara maa. Yellow tara maa মন্ত্র যদি আপনি জপ করে থাকেন তাহলে আপনার প্রতিভা প্রকাশ পাবে, আপনার জ্ঞান, আপনার বাগ্মিতা, আপনার বুদ্ধিমত্তা, যোগ্যতা ইত্যাদি ইয়েলো তারা মায়ের মন্ত্র আপনাকে বাড়াতে সাহায্য করবে। Yellow tara mantra কখন এবং কিভাবে জপ করবেন, এই নিয়ম মেনে যারা ইয়েলো তারা মায়ের মন্ত্র জপ করবে তারা খুব সহজে এবং সঙ্গে সঙ্গে তার ভালো ফল অবশ্যই পেয়ে থাকে। ইয়েলো তারা মন্ত্রকে জপ করার পূর্বে আপনার মনকে শান্ত করা উচিত। শান্ত করে আপনার যে জিনিসটি প্রয়োজন সেই জিনিসটির বিষয়ে আপনাকে ভাবতে হবে। সেই জিনিসটির বিষয়ে ভেবে নিন। ভাবার পর যে জিনিসটি আপনার খুবই দরকার তার বিষয়ে আপনি ভাববেন। এরপর তার ছবি, তার ভিজুয়ালাইজ আপনি মনে মনে করবেন যে সেই জিনিসটি আপনার কাছে আছে। সেই ভেবে আপনি ইয়েলো তারা মায়ের মন্ত্রটিকে শুনুন, নাইবা আপনি জপ করুন। সেই জিনিসটি আপনি পাবেন যে জিনিসটির বিষয়ে আপনি ভেবে ইয়েলো তারা মায়ের মন্ত্রটিকে আপনি জপ করছেন, সেই মন্ত্রটিকে আপনি শুনছেন। তো চলুন আমরা ইয়েলো তারা মায়ের মন্ত্রকে 108 বার জপ করি। আমার সঙ্গে এই মন্ত্র জপ করুন, নাইবা এই মন্ত্রকে শুনুন। সেই জিনিসটি খুব সহজেই আপনার নিকট চলে আসবে যে জিনিসটি আপনার খুবই প্রয়োজন বা যে বাধাকে আপনি দূর করতে চান, সেই বাধাটিও আপনার জীবন থেকে খুব সহজেই দূর হয়ে যাবে। সেই বাধা কাটানোর জন্য রাস্তা আপনার জীবনে চলে আসবে। আসুন Yellow Tara মন্ত্রের আমরা জপ করে থাকি। ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। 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 ওম তারে তু তারে তুরে পুষ্টিম কুরু স্বাহা।
ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা।
ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা।
ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা। ওম তারে তুতারে তুরে পুষ্টিম কুরু স্বাহা।